হ্যালো, নমস্তে, ওয়ানাক্কাম, আসসালামু আলাইকুম। It's me Imtiaz Ahmed, welcome to my channel VAI MAAR VLOGS. তো আজকে আমি যাব সার্ভিসিং সেন্টারে। সার্ভিসিং সেন্টারে গিয়ে আমার মিটারটা আর যে রেখে আসা ইন্ডিকেটরটা আজকে আমি গিয়ে সেট আপ করবো। তো সেদিন আমি কেন রেখে এসেছিলাম তো সেটা জানতে তোমরা আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চেক আউট করতে পারো এবং ব্লগটিকে দেখতে পারো। আর সেই ব্লগটিতে তোমরা Yezdi scrambler চার নম্বর সার্ভিসিং কত টাকা পড়লো সেটাও তোমরা জানতে পারবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক। আমি এক্ষুনি আসলাম ডিউটি থেকে। ডিউটি থেকে এসে ফ্রেশ হয়ে আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ছি। তার কারণ ওখানে একটা থেকে দুটো পর্যন্ত লাঞ্চ টাইম, আর সেই টাইমের মধ্যে আমি ওখানে যেতে চাই না। ওখানে গেলে আমাকে আবার ওয়েট করতে হবে, আর সেদিনকার মতো আমাকে আবার রেখে আসতে হবে ওখানে সবগুলো। আমি আর কিছু করতে পারবো না, মানে আজকে আমাকে খালি হাতে ঘুরে আসতে হবে, তো আমি আর সেটা চাই না। তো তোমরা যে হেলমেটের সেট আপটা দেখছো সেই হেলমেটের সেট আপটা একটু আমার বিশ্বাস আছে যে সব কিছু ঠিকঠাক থাকবে। এখন তারপর বাতাসের উপরে সব নির্ভর করছে। এখন যদি বাতাস বাবাজি একটু যদি আমার উপরে মেহরবান হয় তাহলে খুব ভালো হয়। তার বেশি কথা না বাড়িয়ে চলো মোটো ভ্লগিং সেট আপে সুইচ হওয়া যাক। অনেক কথা হয়ে গেছে তোমাদের সাথে, এখন যেসব কথাগুলো হবে সেগুলো মোটো ভ্লগিংয়ে যেতে যেতে হবে। আর সার্ভিসিং সেন্টার তোমার তো আগেই বললাম, আমি যদি একটার আগে প্রবেশ না করতে পারি সেখানে, তাহলে কিন্তু সেখানে লাঞ্চ টাইম হয়ে যাবে। এবং লাঞ্চ টাইম হলে তো খেতে খেতে মানুষকে তো আমি তুলে নিয়ে এনে আমার বাইকটা আবার ঠিকঠাক করতে পারবো না, তো তার আগেই যেতে হবে যেন আমি খেতে মানা করতে পারি যে এখন খেও না, দশ মিনিট পরে খাও। তো চলো। হ্যালো হ্যালো, I hope যে তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ। বিশ্বাস তো আছে আমার এই মোটো ভ্লগিং সেট আপটার উপরে। আমি অনেক খাটাখাটনি করে এই সেট আপটাকে আমি আবার রেডি করেছি, কারণ আমার যে দুটো মোটো ভ্লগ আমি আপলোড দিয়েছিলাম সেই দুটো মোটো ভ্লগে ঠিকঠাকভাবে আমার ভয়েসগুলো হয়নি, মানে ক্যাপচার করেনি। তো I hope আমার এই মোটো ভ্লগটিতে সব কিছু ক্যাপচার করবে। তো চলো এবার রাস্তাতে দেখা যাক। দুদিন বাইকটা স্টার্ট করিনি তো সেজন্য একটু এখন যেটা ডিপেন্ড করছে সেটা বাতাস। পাম্পটা হচ্ছে Bharat petroleum pump, two ninety two ninety.
Two nine two nine zero two nine zero.
আমি দুশো নব্বই টাকা তেল নেবো। হ্যাঁ, Two ninety. সব থেকে বাজে ব্যাপার হচ্ছে স্ক্র্যাম্বলারের এই এইটা লাগানো, যে ফিউল ট্যাঙ্কের ক্যাপটা দিয়েছে সেই ফিউল ট্যাঙ্কের ক্যাপটা খুবই বাজে, মানে লাগাতে খুব কষ্ট।
আমি এখানে পেট্রোল পেলাম two point seven four litre. পেট্রোলের প্রাইসটা হচ্ছে এখানে একশো সাত টাকা পঞ্চাশ পয়সা সামথিং কিছু হবে। থোড়া সাইড দিতে পারছি, বাস বাস। এখন আমি চলে এসেছি সার্ভিসিং সেন্টারে। সার্ভিসিং সেন্টারে এসে আমার বাইকটা এখানে রাখা আছে। তো এই বাইকটা রাখার পরে আমাকে আবার যেতে হবে সার্ভিসিং সেন্টারের ভিতরে, যেখানে আমার ইন্ডিকেটার আর হেডলাইটটা আমি যেখানে লাগাবো, মানে ইন্ডিকেটার স্পিডোমিটার। ভাইয়া Indicator ইন্ডিকেটার চেঁচিয়ে Indicator মিটারও জলদি জলদি।
ওকে।
হ্যাঁ, তো আমি এদেরকে বলেছি আমার কাছে বেশি টাইম নাই। তো এটা হচ্ছে টেকনিশিয়ান, তো টেকনিশিয়ান এটা হচ্ছে টেকনিশিয়ান, টেকনিশিয়ানের সাথে কথা বলে।
देखो मैं
টাটা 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 দাও थोड़ा होता हो फाइव मिनट्स ओके।
फाइन।
मेरा बंडी उधर है, लेके आओ लेके आओ जल्दी लेके आओ, टाइम थोड़ा। Duty two fifty two five two five zero, তো টাইম করো এন্ড জলদি। তো এখানে সব কিছু ঠিকঠাক চলছে। তখন দেখা যাক, সব কিছু ওদেরকে বুঝে দিয়েছি, তারা বুঝে গেছে। যেহেতু আমার এখানে আসা মিনিমাম তিন চার দিন হয়ে গেল, তো তো তারাও জেনে গেছে যে আমি কাজ করি, আমাকেও তাড়াতাড়ি যেতে হবে। তো সেজন্য আমার সাথে একটু ফ্রেন্ডলি ফ্রেন্ডলি ভাব, তো সেজন্য ওরা তাড়াতাড়ি করছে, আমার বাইকটা শুধু নিয়ে যাবে। আর যে ইন্ডিকেটারটা আমি যার হাতে দিয়ে গেছি, মানে ওখানে একটা খালা বসেছিল, তোমরা এর আগের ভ্লগে তোমরা দেখতে, চেয়ারে একজন খালা বসেছিল, সেই খালা এইমাত্র গেল, মানে আমাকে বললেন পাঁচ মিনিট। তো আমি এর আগে বলেছি তোমাদেরকে যে এরা যদি পাঁচ মিনিট বলে তো মিনিমাম কুড়ি থেকে পঁচিশ মিনিট তোমাকে ধরে চলতে হবে। আগে ভাইটাকে বলি, বলে বাইকটাকে নিয়ে নিই।
আমি Indicator যেটা রেখে গেছিলাম সেই ইন্ডিকেটারটা আমার খালা অন্য জায়গায় রেখেছিল, তো সেই ইন্ডিকেটারটা আবার পাওয়া গেছে। তো এখন তারা ওখানে সেট করবে, দেখা যাক। ইন্ডিকেটারগুলো সেট হবে আমার এখানে একটা আর এখানে একটা। আমার সব প্রথমে যে ইন্ডিকেটারটা লাগানো ছিল সেটা হচ্ছে জাভা কোম্পানি, কিন্তু ইন্ডিকেটারগুলো বাজে। তোমরা এখানে দেখে বুঝতে পারবে যে ইন্ডিকেটারটা আমার ফল্ট চলে এসেছে, এই যে এখানে ছোট্ট ফাঁক চলে এসেছে, তো ইন্ডিকেটারগুলো বাজে। তো এটা যখন ভেঙে যাবে আমি এটা চেঞ্জ করে ফেলবো। আমাকে যেটা বললে হলো যে স্যার আপনি ভেতরে যান, ভেতরে গিয়ে আপনি বসুন, তারপরে আমি অপারেশনগুলো করছি, করে আপনাকে ডাকা হবে। তো চলো এখান থেকে দেখি অপারেশনটা করছে। গাইস, দুঃখের সহিত আমাকে কইতে হচ্ছে তোমাদেরকে যে আমি যে মোটো ভ্লগটা সেট আপ করে এসেছিলাম রুম থেকে, সেই মোটো ভ্লগে ঠিক আগের মতোই আমার কোনো কথা ক্যাপচার করেনি, তো সেটার জন্য আমি খুব দুঃখিত। মানে শুধু শুধুই আমি বকি মোটো ভ্লগে। তো আমি যাওয়ার সময় আর কোনো রকম মোটো ভ্লগিং সেট আপ করবো না গাইস। আমি এখান থেকে সোজা যাবো ডিক্যাথলনে। ডিক্যাথলনে গিয়ে ওখানে যেসব কেনাকাটাগুলো করবো, আমি যেসব শপিংগুলো করবো, সেসব শপিংয়ের একটা ভ্লগ তোমাদেরকে আমি দেখাবো। যেহেতু আমরা তোমরা একসাথেই তো সবগুলো কিনতে হবে, তাই না? তোমরা তো তোমরা যারা যারা দেখছো আমার এই ভ্লগটা, তোমরা তো আমার সাথেই আছো। তো সেই কারণে মনটা একটু খারাপ হয়ে গেল যে শুধু শুধু বকতে বকতে আসলাম আমি রাস্তায়। মানে নিজেকে আমার এখন পাগল পাগল এখন মনে হচ্ছে, মানে সবাই বলে আমি পাগল, তো আমার মনে হয় না। তো এখন আমার মনে হলো যে আমি পাগল, কারণ ওই যে হেলমেটের ভিতরে আমি যেসব কথাগুলো বলেছি সেসব কথাগুলো নেয়নি, উল্টা তার উপরে নিয়েছে বাতাস। মানে আমি শুনছি কোনো জায়গা থেকে ফাঁস, কোনো জায়গা থেকে ফিস, এইসব আওয়াজ আসছে। তেমন কোনো অ্যাপ আমার হাতে এখনো পড়েনি, অ্যাপ্লিকেশন আমার হাতে পড়েনি যে অ্যাপ্লিকেশন আমি নয়েজগুলো ক্যান্সেল করতে পারবো। তো সেটার রাস্তা একটাই, সেটা হচ্ছে গোপ্রো। এখন তোমরা তো সাপোর্ট করছো না যে আমি গোপ্রোটাতে আমি সুইচ হবো, যে আমার এই যে মোবাইলের সেট আপটা আমি যেটা এখন করছি, আমার হাতে যে আমি ধরে আছি, সেসব মোবাইলের সাপোর্টটা কি আর বলবো গাইজ বলো, কিচ্ছু বলার নেই। তো চলো আমার যে ইন্ডিকেটারটা লাগাচ্ছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ইনস্টল হচ্ছে, সেই ইন্ডিকেটার নাম হচ্ছে এলট্রন টার্বো। তো তোমরা যদি যারা যারা চাও ইন্ডিকেটারটা লাগাতে, তো তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ইন্ডিকেটারটা লাগাচ্ছে। এইসব মহিমা এখন ওখানে চলছে। এই খালা খালা আবার মুখে মাস্ক দিয়ে রেখেছে, মানে ওর মুখ দেখাবে না, ও এত সুন্দর সেই জন্য। খাদে চলে যাও তুমি, আমার কাছে কয়েকটাই কথা। তো চলো ওখানে যাওয়া যাক, গিয়ে দেখা যাক ব্যাপারটা কি চলছে। যদিও সেটা অনুমতি নেই ওখানে যাওয়ার, তারপরেও তাও আমি দেখি একটু চেষ্টা করি যদি হয়। হ্যাঁ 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 চলে এসছে লাইন, চলে এসছে ইন্ডিকেটারে।
আমি যেটা ভেবেছিলাম যে হয়তো বেশি লেট করবে, কিন্তু টেকনিশিয়ানটা এতটাই ভালো হাত, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। টেকনিশিয়ানটা মনে হয় আমেরিকা থেকে ট্রেনিং নিয়ে এসেছে। তো এখন দেখা যাক স্পিডোমিটারটা লাগাতে কতক্ষণ লেট হয়। ওটা লাগানো হয়ে গেছে, শুধু টাইট করা হচ্ছে। ছোট্ট ছোট্ট এইটুকুটুকু বাল্ব, কিন্তু খুব পাওয়ারফুল। এখন স্পিডোমিটারটা লাগাতে যতক্ষণ দেরি, মানে একটা সময় ছিল যে আমি খুব আপসেট হয়ে গেছিলাম যে আমার কোনো মোটোভ্লগে কোনো কথা শ্যুট হয়নি, কিন্তু এখন একটু একটু মনটা ভালো হচ্ছে। তার কারণ হচ্ছে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে আর আমি তাড়াতাড়ি যেতে পারবো ডিক্যাথলনে শপিং করতে। এখন শুধু থাকলো স্পিড স্পিডোমিটারটা। এখন স্পিডোমিটারটা লাগাতে কতক্ষণ টাইম লাগছে সেটা এখন দেখা যাক। চলো, আমার Indicator লাগানো কমপ্লিট, এখন শুধু থাকলো স্পিডোমিটারটা। স্পিডোমিটারটা লাগানো হলে আমি এখান থেকে বেরিয়ে যাবো। Yezdi scrambler যে কতটা ইন্ডিকেটরের কোয়ালিটি খারাপ আমি এর আগে ভিডিওতে বলেছি, তো সচক্ষে প্রমাণ আপনারা দেখে নিন যে কতটা কোয়ালিটি। মানে এটা জোরে অ্যাক্সিডেন্ট হোক কিংবা আস্তে অ্যাক্সিডেন্ট হোক, এইভাবেই খুলে যাবে। মানে পরে আপনারা যদি মনে করেন যে এইভাবে লাগাবো, তোমরা যদি কেউ মনে করো যে এইভাবে ঠেসে ঢুকিয়ে দেবো ব্যাস কেল্লা ফতে, কিন্তু না, রুকো যারা সাবার করো, এটা এই স্ক্রুটা মানে ভেতর থেকে রাইট দিতে হয়। তো এইভাবে যদি একবার খুলে পড়ে যায় তাহলে তুমি আর ওই ওই ইন্ডিকেটরটা তোমাকে ফেলে দিতে হবে। এখন যদি ফেলতে যাও তাহলে এক এক দু হাজার টাকা টিকিট কাটতে হবে, মানে তোমার লটারি লেগে গেল দু হাজার টাকা। আর পেছনে যদি তোমার তেমন হয়, মানে চারটে Indicator যদি একসাথে যায় তাহলে তো চার হাজার টাকা লটারি, বাম্পার প্রাইস, কোনো রকম সমস্যাই নাই। তো সেই কারণে আমি ফেলে দিলাম পেছনেরটা, এখন সামনেরটা ফেলবো। এক্সপায়ার ডেট হয়ে এসছে, আর কিছুদিনের মধ্যে মনে হয় ওটাও যাবে, আমাদের বিশ্বাস আর কি। এখন বাকি যেমন চলছে বাইক তেমন চলুক, যেদিন আবার চলে যাবে তো সামনে আমি আবার যে এলট্রনের টার্বো ইন্ডিকেটরটা তোমাদেরকে দেখালাম, সেই এলট্রনের টার্বো Indicator দুটো লাগিয়ে নেবো। ছোট হ্যাঁ, কিন্তু পাওয়ারফুল, এদের মতো না, ভুংচাং না। তো চলো দেখা যাক আমাদের স্পিডোমিটারটা কতদূর হলো, আগানো যাক। হেডলাইট খুলে ফেলেছি আমি দেখতে পাচ্ছি। স্পিডোমিটারটা লাগাক, আমি এখানে থেমে আর আমার সময় নষ্টটা করছে না। চলো আমরা বরং শরবত খেয়ে আসি, আমার গলাটা শুকিয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, তো তার থেকে ভালো আমি শরবতটা খেয়ে আসি, কাজে লাগবে। প্রচন্ড রোদ পড়ছে, তোমরা বুঝতে পারছো। এটা হচ্ছে একটা ছোট্ট দোকান, আর এটা হচ্ছে ইয়াজদের শোরুম, এটা হচ্ছে সেই রাস্তা। আর এখানে একটা ছোট্ট দোকান, এখানে মনে হয় স্টাফরা খেতে আসে শরবত কিংবা স্ন্যাক্স, চা এসব খেতে আসে। তো এখানে আমি এখন শরবত শরবতটা খাবো, তার কারণ তোমার সাথে বকতে বকতে আমার গলা শুকিয়ে গেছে, আর এতটা পরিমাণ রোদ পড়ছে, সেই কারণে আমাকে খেতে হবে শরবত। এই খালু এখন বুঝতে পারছে না যে কি করছে আমি। ইউটিউব ইউটিউব হ্যাঁ ইউটিউব ভ্লগ ভ্লগ হ্যাঁ। এখানে খালা খালা শরবত তৈরি করছে।
ആ, എടുത്തോണ്ട് വാ. ആ, യൂട്യൂബ് ചാനലിലിടാം. ഏത് ചാനലിലാ ഇടുന്നേ?
ചാനലാണോ?
ഏത് ചാനലിലാ ഇടുന്നേ?
ভাই মার ভ্লগ।
ആ,
ചാനലാണോ? ചാനലാണോ?
ഉപ്പിടണോ നമുക്ക്?
নমক নাই চাইয়ে।
এখানে এখন খালুর সাথে কথা বলবো আমরা। এখন খালু এখন বলছে যে এটা তুমি কি করছো, হিন্দি कैसे समझाएगा आप लोगों को।
എനിക്കിതൊന്നും പറയുന്നത് മനസ്സിലാകുന്നില്ല.
এরা বলছে যে আমি তো বুঝতে পারছি এদের কথা, তো এরা বলছে যে তুমি কি বলছো আমরা কিছু বুঝতে পারছি না, তুমি কি মালায়ালাম ভাষা জানো? আমি যদিও জেনে থাকি তাও এদের সাথে কথা বলবো, একটা কারণের সাথে পরে।
മധുരം ഇടണോ? അത് ഇതെന്തിനാണ്?
ചുമയും പനിയെല്ലാം പോയോ?
യൂട്യൂബിൽ ഇടാനാണ്.
YouTube YouTube channel
ചുമയെല്ലാം പോയോ?
ആ.
കേരള.
Kerala,
ഉം. വീട് എവിടെയാണ്? വീട് എവിടെയാണ് ചോദിക്കുന്നത്?
എന്നെ എൻ്റെ വീട് ഏ Kaduvakulam
വീട് എവിടെയാണ് ചോദിക്കുന്നത്? Kottayam Kaduvakulam.
मेरे को मालूम नहीं।
Kaduvakulam three kilometre
industrial area,
Three kilometre.
industrial area.
हाँ Industry.
industrial area. നിങ്ങളുടെ നാട്ടുകാർ ഇഷ്ടം പോലെ ഉണ്ട് അവിടെ.
Diwan
നിങ്ങളുടെ നാട്ടുകാർ ഇഷ്ടം പോലെ ഉണ്ട് കുടുംബമായിട്ട്.
Poovanthuruthu, correct, Poovanthuruthu industrial area, three kilometre.
Poovanthuruthu
आपका नाम बोलो, आपका नाम, what is your name. তো এখানে এদের সাথে বেশ ভালোই কথাবার্তা হলো, শরবতটাও খেলাম, একটু রিফ্রেশ হলাম, গলাটাও বেশ ভিজলো, কথা বলতে এবার ভালো লাগছে। তো এবার এখানে একটু বসবো, বসে থাকার পরে যাবো যে কতদূর হলো আমার এদিকে বাইকের কাজ সেটা দেখার জন্য। তো আমি এখানে যখন প্রথমে ব্লগটা শুরু করি তো সেখানে এখানে যারা তিন চারজন ছিল তারা মানে হতভম্ব হয়ে গেছিলো, আমি কি করছি মোবাইল টোবাইল নিয়ে সব। তো ওদেরকে যখন আমি বুঝিয়ে বলি তখন ওরা বুঝতে পারলো যে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার একটা সময় ভয় লেগে গেছিলো যে হয়তো কিছু আমাকে বলে ফেলবে, তো সেই জন্য আমি মালায়ালাম ভাষা ভুলে গেছি। আমি যখন মালায়ালাম ভাষা যদি জানি এদেরকে বলি তাহলে কিন্তু একটা মারও মাটিতে পড়বে না, এমন একটা ভাব। তো সেই জন্য কোনো কোনো সময় কোনো কোনো জিনিস ভুলে যেতে হয়, যে তোমার কোথায় বাড়ি এ তো কিছু জানে না। তো এ হচ্ছে মালায়ালাম ভাষা। মালায়ালাম ভাষা ছাড়া only Malayalam, only Malayalam language, you know, Malayalam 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 language ভাষা অনলি, হ্যাঁ অনলি, বেরে নেই মাল।
മലയാളം അറിയാം.
তো মালায়ালাম ভাষায় শুধু আমার এই খালু জানে, তাছাড়া অন্য কোনো ভাষা খালু জানে না। একে যে ভাষায় বলছি আমার মুখের দিকে তাকিয়ে থাকছে। এখন এর মুখটা এতটাই ভয়ঙ্কর যে আমারই সময় সময় ভয় লেগে যাচ্ছে, মানে আমাকেই নিল এবার। তো সময় সময় সেগুলোকে ঠিকঠাক করতে, এখন তো মার তো খাওয়া যাবে না, না মার খাতে আর কার ভালো লাগে বলো।
എന്നെപ്പറ്റി പറയാ.
এখন এখানে সবকিছু খাওয়া হলো, খাওয়ার পরে এখন আমি আবার যাব আমার অডোমিটারটা। এখানে কেস একটা হয়ে গেছে, সেই কারণে লাঞ্চ টাইম চলছে এখন। তো সেই লাঞ্চ টাইমের জন্য আমার বাইক এখন পেন্ডিং পড়ে গেছে। এখন চলছে লাঞ্চ টাইম, সেজন্য আমার বাইকটা ওখানে পড়ে আছে, লাইট সব অফ। এখানে সব খাওয়া দাওয়া চলছে স্টাফগুলো। আমি যে ভয়টা করছিলাম সেটাই হলো, মানে আমি যেসব ভয়গুলো করি না সেগুলো হবেই, একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট সেগুলোই হবে। আমি ভয় করছিলাম যে ওরা মনে হয় খেতে বসে পড়বে, যে হ্যাঁ সেটাই হলো। মানে আমার মিটারটা খুলেছে, হেডলাইটটা খুলেছে, খোলার পরে তারা খেতে বসে পড়েছে। এখন ওদেরকে তো আর বলতে পারছি না যে চলো ওঠো আমাকে আবার ঠিকঠাক করে দাও, তো খেয়ে নি। তাছাড়া তো আর কোনো রাস্তা আমি দেখতে পাচ্ছি না। বাজে ব্যাপার, একটা বিচ্ছিরি ব্যাপার, কি আর করবো, এখন মেনে নিতে হবে। এখন বাজে দুটো বারো, তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার বাইকে স্পিডোমিটার লাগাতে শুরু করে দিয়েছে, তোমরা দেখে নাও। লাগাও লাগাও জলদি করো। কেউ কেউ আজকেও মনে হয় আমাকে ডিক্যাথলনে যাওয়া হবে না, কারণ দুটো এগারো বেজে গেছে, হাতে আর পঞ্চাশ মিনিট, এখন আমার এখানে যাবে মিনিমাম তিরিশ মিনিট। তো তিরিশ মিনিট পরে আমার বাইকটা আমার হাতে আসবে, হাতে থাকবে পঁচিশ মিনিট বা কুড়ি মিনিট। তো সেই কুড়ি মিনিটের মধ্যে আমাকে যেতে হবে কাজে। এই হয় আমার সাথে, মানে আমাকে আবার আমাকে ডিক্যাথলনে আসতে হবে অন্য দিন, হয়তো কালকে নাহলে পরশু দিন, কিংবা যে দিনে আমি ফাঁকা হব, মুড থাকবে যে হ্যাঁ আজকে যাওয়া যায় ডিক্যাথলনে, সেই এসাই চলনা পড়েগা। এখন মেনে নিতে হবে, তাছাড়া আর কি করার আছে বল, হয় মানিয়ে নাও নাহলে মেনে। তো এখন তাছাড়া বুঝতে পারছি না এখন কতক্ষণ টাইম লাগবে। তা এখন বেশি যদি লেট হয় তাহলে আমাকে বেরিয়ে যেতে হবে, কিচ্ছু করার নাই। ছি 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 ছি, সব প্ল্যান আজকে যেসব প্ল্যানগুলো ছিল সেসব প্ল্যান সব ভেস্তে গেল। মানে আমি ঠিক সময় ঢুকেছিলাম, কিন্তু লাঞ্চ টাইমটা পরে হলো, মানে আমার Indicator লাগানো হয়ে গেছে, হেডলাইটটা খুলেছে তখন দুটো বেজে গেছে। তো সেই সময় সবাই খেতে লেগে গেল, মানে একটা বেজে গেছে সেই সময় সবাই লাঞ্চ টাইম, আর আমি গেছিলাম শরবত খেতে। যদি আমি এখানে থাকতাম তাহলে হয়তো একটু রিকোয়েস্ট করে লাগিয়ে নিতাম, কিন্তু সেটা পসিবল হলো না। थर्टी वन हो गया, two nine minute twenty nine minutes है मेरे हाथ पे। रेडी होगा अंजे मिनट चैलेंज फाइव मिनट में वो भैया रेडी करेगा मेरा बाइक। भैया चैलेंज लिया, पाँच मिनट में बाइक रेडी करेगा। मैं इधर काउंटिंग करते हैं वॉच पे देखेगा। विश्वास है, विश्वास है, फाइव मिनट में रेडी करेगा, रेडी करेगा। দু মিনিট হয়ে গেছে আর হাতে আছে তিন মিনিট। তিন মিনিটের মধ্যে দেখি কই করতে পারে নাকি। না লালে
നല്ലതാണ്.
तीन मिनट में रेडी आएगा। आपका घर किधर? कुरबंदरा।
കുറുപ്പന്തറ. ആ, കുറുപ്പന്തറ മധുരവേലി.
हाँ हाँ, बैम्बू रेस्टोरेंट, बैम्बू रेस्टोरेंट अरियो मनूर, उधर मेरा जॉब।
ബാമ്പു റെസ്റ്റോറൻറ്റ്. ആ, അവിടെയാണോ? കുറുപ്പന്തറ എൻ്റെ വീടിൻ്റെ അവിടെ നിന്ന്
कुरबंदरा तन्ने चार किलोमीटर।
ആ,
মালুম নেই এ মেরে কো। হ্যালো গাইজ, I hope তোমরা আমার কথা শুনতে পাচ্ছ। আমার কাছে কোনো মাইক নেই, আমি শুধু মোবাইলটা এইভাবে ধরে ব্লগটা শুট করছি। তার কারণ আমি যখন বাইকটা নিই তখন বাজে পাক্কা তিনটে, তিনটের সময় আমাকে বাইকটা আমার হাতে দেওয়া হয়। তো আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে আমার মোটো ভ্লগে কোনো কিছু কথা ক্যাপচার হচ্ছে না, সেজন্য আমি মোটো ভ্লগ করবো না মোবাইল দিয়ে। তো সেই জন্য আমি ডাইরেক্ট ওখান থেকে চলে এসেছি। একশো কিলোমিটার রাস্তা আমি উনিশ মিনিটে এসেছি, তো রাস্তা ভালো, সেই জন্য আমি আরও আসতে পেরেছি। তো এসে আমি আমার ডিউটিতে জয়েন করেছি পাক্কা তিনটে চব্বিশ মিনিট। তো চব্বিশ মিনিটে ডিউটিতে জয়েন করার পরে আমার একটু ভয় ভয় লাগছিলো যে মালিক আমাকে কিছু, তো সেই কারণে আমাকে মালিকের সাথে এখনও দেখা হয়নি। তো এখন রাতের বেলা যদি বলে তাহলে বল। শুধু কাউন্টারে একজন ছিল, তো তার সাথে আমার দেখা হয়নি। তখন দেখা যাক কতদূর কী হয়। তো কুছ পানে গেলে কুছ শোনা পড়তা হয়, এরকম একটা ব্যাপার। তো এখানে চাইনিজ মাস্টার এসছে, চাইনিজ মাস্টার স্মোকিং করার জন্য এসছে। এখন ওর স্মোকিং টাইম, তো এখন অতটা সময় মানে কাস্টমার নেই, তো সেই জন্য একটু আমি আরামে আছি। আমি এসেছি, এসে সব আমার কাজপত্রগুলো গুছিয়েছি, গুছিয়ে আমি খাবার খেয়েছি, খাবার খেয়ে এসে আমি এই ভ্লগটা করছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয় যে আমি কি কাজ করি আর কেন করি। আমি আবার যাবো রুমে গিয়ে আমি তোমাদেরকে বলবো যে আজকে আমার কত টাকা লাগলো মিটারটা চেঞ্জ করতে, আর যে ইন্ডিকেটারটা আমি ইনস্টল করেছি নতুন সেটা মানে সেট করতে তারা কত টাকা চার্জ করলো। তো এখন আমার বলা সম্ভব হচ্ছে না, আমি রুমে যাব, রুমে গিয়ে আবার ভালোভাবে ভ্লগ করবো, ভ্লগ করে আমি আমার চ্যানেলে আপলোড দেবো। তোমরা একটু ওয়েট করো, আবার নতুন ভ্লগ আসছে আমার চ্যানেলে।